আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
মোহাম্মদ ইউনুসের বাংলাদেশের বিপক্ষে জাস্ট একটা স্টেপ, আর এই একটা স্টেপ এতটা নিপুণ দক্ষতার সঙ্গে ভারতবর্ষ নিয়েছে যাতে ভারতবর্ষ শুধু ডিপ্লোম্যাটিকলি বাংলাদেশকে ডমিনেট করলো তা নয়, ভারতবর্ষের যে মার্কেট ট্রেড তা কিন্তু এক লাফে অনেকটা বেড়ে গেল এবং বাৎসরিক এই লাভের পরিমাণ গিয়ে দাঁড়াতে পারে প্রায় 1000 কোটি টাকা। সংখ্যা কি বলছে দেখুন, আপনারা যদি সংখ্যা তথ্য থেকে বা এই পুরো বিষয়টা বোঝার চেষ্টা করেন তাহলে বুঝবেন ভারতবর্ষের এই পদক্ষেপের পিছনে শুধুমাত্র ডিপ্লোম্যাটিক বা স্ট্র্যাটেজিক্যাল কোনো মুভ ছিল সেটা নয়, এর পিছনে কিন্তু ভারতবর্ষের বাজারকে বাঁচানোরও একটা নিখুঁত পরিকল্পনা ছিল। এই অত্যন্ত অবজারভেশন, যারা এই পুরো বিষয়টাকে অবজার্ভ করেছেন তাদেরকে ধন্যবাদ দিতেই হয়, এবং অবজারভেশন করার পর যেভাবে নিখুঁত ইমপ্লিমেন্টেশন করা হয়েছে, অন্তত বাংলাদেশের উপর যেভাবে ল্যান্ড ইম্পোর্ট ব্যান করা হয়েছে, তাতে এটা পরিষ্কার হয়ে যায় বাংলাদেশকে ভাতে মারার দিকে একটু একটু করে ভারতবর্ষ এগোচ্ছে এবং শুধু ডিপ্লোম্যাটিক স্তরে নয়, আলটিমেটলি কার্যকারিতার দিক থেকে যেভাবে সিন্ধু জলচুক্তিকে স্থগিত করে পাকিস্তানকে শুয়ে দিয়েছে ভারত, ঠিক একইভাবে ল্যান্ড ইম্পোর্ট ব্যান করে বাংলাদেশকেও কিন্তু শুয়ে দিল ভারতবর্ষ। তথ্য কি বলছে? তথ্য যদি দেখেন তাহলে দেখবেন কিছু বছর ধরে ভারত এবং বাংলাদেশের ব্যবসায়ী সম্পর্ক কিন্তু ইম্পোর্ট এবং এক্সপোর্টের যে নাম্বার আমরা পেয়েছি সেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষ অনেক বেশি এক্সপোর্ট কিন্তু বাংলাদেশকে করছিল, তুলনায় বাংলাদেশ থেকে অনেক কম ইম্পোর্ট কিন্তু ভারতবর্ষ নিজেদের দেশে করছিল। আপনি যদি 2025-এর ফেব্রুয়ারি অবধি ডাটা দেখেন তাহলে কি দেখবেন? দেখবেন বাংলাদেশকে ভারত সরকার যে এক্সপোর্ট করছিল তার সংখ্যা কিন্তু 7% কমে যায়, অর্থাৎ বাংলাদেশে পণ্য পাঠানোর পরিমাণ ভারতের পক্ষ থেকে কিন্তু কমতে শুরু করেছিল, কিন্তু ইম্পোর্ট অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা কিন্তু অনেক বেশি টাকার জিনিস আনতে শুরু করেছিলাম। সংখ্যাটা কিন্তু ড্রামাটিক্যালি পাল্টাতে শুরু করেছিল 1-1.5 বছরে, এবং সংখ্যাটা যদি এইভাবে বাড়তে শুরু করতো তাহলে দেখা যেত ভারতবর্ষ যত পরিমাণ জিনিস বাংলাদেশে পাঠাচ্ছে, বাংলাদেশ থেকে ঠিক তত পরিমাণ টাকার জিনিসই কিন্তু ভারতবর্ষ আবার আসছে, অর্থাৎ ট্রেড ইকুয়ালিটিও হতে পারতো আগামী 10 বছর যদি এই রূপরেখা চলতে থাকতো। শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার জন্য ভারত এবং বাংলাদেশের এই ট্রেড রিলেশন কিন্তু প্রতিনিয়ত উন্নতির জায়গায় যাচ্ছিল, যার সুফল কিন্তু বাংলাদেশ পাচ্ছিল। আজকে এই তথ্য প্রমাণ আসার মানে হাতে আসার পর আপনারা বুঝতে পারবেন। 2025-এর 24 মানে 2025-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা ভাবুন, প্রথমে 2025-এর ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়া বাংলাদেশে মাল পাঠাচ্ছিল 1.3 বিলিয়ন ডলারের, কিন্তু 2024-এর ফেব্রুয়ারি মাস অবধি সেই সংখ্যাটা ছিল 1.11 বিলিয়ন ডলার। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতবর্ষ আগের বছর বাংলাদেশকে প্রায় বেশি টাকার মাল পাঠিয়েছে এবং শতাংশের হিসাবে সেটা প্রায় 7% বেশি। অর্থাৎ বাংলাদেশের মার্কেটে ভারতের এই পণ্য কিন্তু 7% কম গেছে এক বছরে। বিষয়টা কি দাঁড়ালো? বাংলাদেশ কম টাকার মাল ভারতবর্ষ থেকে নিচ্ছে বিভিন্ন সেক্টরে, যে কোনো কারণেই হোক। কিন্তু ইম্পোর্টের সংখ্যাটা কি বলছে? দেখা যাচ্ছে ইম্পোর্ট বাংলাদেশে 10% কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা 2025-এর ফেব্রুয়ারি অবধি 151.13 মিলিয়ন ডলারের জিনিসপত্র কিন্তু আমদানি করেছি বাংলাদেশ থেকে, কিন্তু 2024-এ এই সংখ্যাটা ছিল 137.35, অর্থাৎ এখানে 10% বেশি বাংলাদেশ থেকে আমরা জিনিস আনিয়েছি। রাজনৈতিক অস্থিরতা থাকার পরেও বাংলাদেশ থেকে জিনিস কিন্তু ভারতীয় ব্যবসায়ীরা আনতেন। ফলে উল্টো বিষয় হতে শুরু করেছিল, ভারতবর্ষ কম টাকার মাল দিচ্ছে, বাংলাদেশ থেকে বেশি টাকার মাল আসছে। এক্ষেত্রে ট্রেড ডেফিসিট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা ছিল, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবজারভেশন ভারত সরকারের। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক এখন যে জায়গায় গেছে রাজনৈতিক অস্থিরতার জন্য, সেখানে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি 2025-এও যদি আপনারা হিসাব করেন দেখবেন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এই যে এক্সপোর্টের পরিমাণ তা কিন্তু কমতে শুরু করেছে। The mint বলছে 2025-এর ফেব্রুয়ারি অবধি ভারতবর্ষ বিভিন্ন প্রতিবেশী দেশ মিলিয়ে 2.09 বিলিয়ন ডলারের জিনিসপত্র পাঠিয়েছে, যা আগের বছরের থেকে 3% কম। আগের বছর এই সংখ্যাটা ছিল, মানে এই সংখ্যাটা কিন্তু আরো 3% কম ছিল। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে আমাদের প্রতিবেশী দেশগুলো কিন্তু আমাদের বিপক্ষে যেরকম ষড়যন্ত্র করছে এবং যেভাবে চায়না এবং পাকিস্তানের ইনফ্লুয়েন্স সে দেশগুলোতে বাড়ছে, তাতে ভারতবর্ষের ব্যবসা কিন্তু কোথাও না কোথাও কমতে শুরু করেছিল প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে। বিদেশে বাড়ছে, বিদেশে বিভিন্ন ক্ষেত্রে বাড়ছে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হচ্ছে, তা ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক একটা জয়। কিন্তু আমাদের পাশাপাশি যে দেশগুলো আছে, নেপাল, ভুটান, বাংলাদেশ, চীন, পাকিস্তান, তাদের সঙ্গে ব্যবসা কিন্তু কমতে শুরু করেছিল। ইভেন শ্রীলঙ্কার তথ্যও কিন্তু সেটা বলছে। সেই জায়গা থেকে ভারতবর্ষ বাংলাদেশের ইম্পোর্ট ব্যানটা করে দেয়। ফলে এতে বাংলাদেশ তো বিপুল ক্ষতির সম্মুখীন হলোই, ভারতবর্ষের মার্কেট কিন্তু এক লাফে অনেকটা বেড়ে গেল, কারণ ভারতবর্ষের ব্যবসায়ীরা সাস্টেনেবল পজিশনে চলে গেল কম্পেয়ার টু বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি, অর্থাৎ বস্ত্রশিল্প। আরো তথ্য কি বলছে? আরো তথ্য বলছে ফেব্রুয়ারিতে ভারতবর্ষ টোটাল ইম্পোর্ট করেছে 313.8 মিলিয়ন ডলারের সামগ্রী। আগের বছর বাংলাদেশ থেকে ইম্পোর্টের পরিমাণটা ছিল 271.32 মিলিয়ন ডলারের সামগ্রী। অর্থাৎ এক বছরে বাংলাদেশ থেকে ইম্পোর্টের পরিমাণ বাড়লো 15.6%। ফলে বাংলাদেশ কিন্তু মগডালে চড়তে শুরু করেছিল ভারতের জন্য। এবার মোহাম্মদ ইউনুস একটা ভুল চাল চেলে ফেললেন। তিনি এই বিপুল টাকার এই যে সামগ্রী, এই যে সম্ভার, তা কিন্তু হারিয়ে ফেললেন শুধুমাত্র ভুল জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজির জন্য। তারা কি করলেন, ভারতের এই মার্কেটটা ছেড়ে তারা কমপ্লিটলি রং অবজার্ভ করে তারা চীন এবং পাকিস্তানকে বাংলাদেশকে জায়গা দিতে শুরু করলেন। যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন পাকিস্তান ভারতের থেকে অনেক কম টাকার জিনিস বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে, তুলনায় পাকিস্তান কিন্তু বাংলাদেশকে এক্সপোর্ট করে অনেক বেশি টাকার জিনিস। মোহাম্মদ ইউনুস যদি বুদ্ধিমান হতেন, যদি রাজনৈতিক এই সমীকরণগুলোর ঊর্ধ্বে উঠে ভাবতে পারতেন, তাহলে ভারতের এই মার্কেটটা বাংলাদেশ কখনোই হারাতো না। যেখানে প্রতিনিয়ত 6 to 10% grow হচ্ছে, যেখানে ভারতীয়রা বাংলাদেশ থেকে অনেক বেশি টাকার জিনিস প্রতি বছর বেশি কিনছে, কারণ শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার পর ভারতীয়দের কাছে বার্তা গেছে এই বাংলাদেশ আমাদের বন্ধু এক রাষ্ট্র, যা জিনিসপত্র কিনবো আমি বিদেশ থেকে না এনে বাংলাদেশ থেকে নেব। ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নিজেদের পিছনে নিজেরাই ছুরিটা মারলেন মোহাম্মদ ইউনুস। এবার বাংলাদেশকে ইম্পোর্ট ট্রাভেল মানে ট্রাভেল ল্যান্ড ইম্পোর্ট ব্যান করলো ভারতবর্ষ। এর ফলে কি হলো, এই যে বিপুল টাকা জিনিস, মানে ধরুন 313.8 মিলিয়ন মানে 8 মিলিয়ন ডলারের জিনিসপত্র ভারতবর্ষ আর বাংলাদেশ থেকে নেবে না, বা নিলেও জলপথে আসবে, ফলে যা দাম হবে ভারতীয়রা এমনি বাংলাদেশের ওই সামগ্রী কিন্তু আর নেবে না। ফলে এই ক্ষতিটা কিন্তু মোহাম্মদ ইউনুস জেনে শুনে করলেন বা না জেনে করলেন তা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কিন্তু ভারত এখানে একটা মাস্টার স্ট্রোক মেরেছে। ভারতের বস্ত্রশিল্প কিন্তু এতে ফুলে ফেপে ঢোল হয়ে যাবে। এতদিন বাংলাদেশের সঙ্গে লড়াই করার জন্য ভারতের বস্ত্রশিল্পীরা চীন থেকে তন্তু আনার চেষ্টা করতেন, যার উপরে আবার 20% ইম্পোর্ট ডিউটি দিতে হতো, অর্থাৎ ট্যাক্স দিতে হতো। এটা কি হতো, এতে বাংলাদেশের সঙ্গে আমরা মার্কেট প্রাইসে লড়তে পারতাম না, কারণ বাংলাদেশ থেকে আমাদের এই দেশে জিনিসপত্র আনা অত্যন্ত সহজ ছিল, দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো ছিল, ফলে তারা যে জামাটি 100 টাকায় বিক্রি করতে পারতেন, আমরা চেষ্টা করলেও সেটা 90 টাকায় বিক্রি করতে পারতাম না, কারণ আমাদের ম্যানুফ্যাকচারিং কস্ট অনেকটা বেশি হয়ে যেত। এবার যখন বস্ত্রশিল্প বাংলাদেশে সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল, অর্থাৎ বস্ত্র যখন আর ভারতবর্ষ আসছে না ট্রাভেল ব্যানের পর, তখন ভারতীয় ব্যবসায়ীরা, ভারতীয় বস্ত্র ব্যবসায়ীরা কিন্তু নিজেদের জামা কাপড় নিজেদের দেশেই ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে সাধারণ মানুষের হয়তো 10-15 টাকা বেশি দিতে হবে, কিন্তু আসলে বৃহত্তর অ্যাঙ্গেলে যদি ভাবেন, বৃহত্তর স্বার্থে যদি ভাবেন বিষয়টা, তাহলে দেখবেন বাংলাদেশের এই বস্ত্রশিল্প ভারতে না ঢোকার ফলে ভারতের যে বস্ত্রশিল্প তার পরিমাণটা কিন্তু, কেনা বেচার পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, যা তথ্য বলছে 1000 কোটি টাকার লাভ। অর্থাৎ মোহাম্মদ ইউনুসের সম্পূর্ণ ভুল স্ট্র্যাটেজির জন্য ভারতবর্ষ এখানে কস্ট অ্যাডভান্টেজ ফ্যাক্টর পাচ্ছে এবং কস্ট অ্যাডভান্টেজ ফ্যাক্টরকে কাজে লাগিয়ে ভারতবর্ষের বস্ত্রশিল্প কিন্তু 1000 কোটি টাকার বেশি লাভ করতে পারছে। শুধু বস্ত্রশিল্প নয়, কাঠের আসবাব, রং, তেল, একাধিক জিনিস, যে জিনিসগুলো আর ভারতে হয়তো আসার সম্ভাবনা প্রায় শেষ হয়ে গেল। কারণ দেখুন, জলবন্দর দিয়ে যদি আসতে হয় তাহলে যে টাকা ওদেরকে দিতে হবে তা ভারতের দামের থেকে তারা কম রাখতে পারবে না, ফলে ভারতীয়রা ভারতীয় জিনিসই কিনবে, কেন বাংলাদেশি জিনিস কিনবে? পরিষ্কার বোঝা গেল ভারতবর্ষের একটা স্টেপ। আসলে মোহাম্মদ ইউনুসকে যে ডিপ্লোম্যাটিক স্তরে ডমিনেট করা হলো তা নয়, ভারতবর্ষ কিন্তু স্ট্র্যাটেজিক্যালি নিজের যে ইন্ডিয়ান মার্কেট, সেই মার্কেটটাও কিন্তু গ্রো করার চেষ্টা করলো এবং তথ্য বলছে সেটাও কিন্তু গ্রো হবে। টোটাল ট্রেড দুই দেশের 2023 এবং 24 সালে হয়েছিল 13 বিলিয়ন ডলার এবং 2022 এবং 23-এ হয়েছিল 14 বিলিয়ন ডলার। এই 2023 সালে যদি তথ্য দেখেন তাহলে দেখবেন ভারত বাংলাদেশকে এক্সপোর্ট করেছে প্রায় 11 বিলিয়ন ডলারের সামগ্রী, সেখানে বাংলাদেশ থেকে ভারত নিয়েছে মোটে 2 বিলিয়ন ডলারের সামগ্রী। অর্থাৎ ভারতবর্ষ বাংলাদেশের মার্কেট কিন্তু অ্যাক্সেস করতে পারছে, কারণ বাংলাদেশে যদি ভারতবর্ষ মাল না পাঠায় তাহলে বাংলাদেশ খেতে পারবে না। ভারতবর্ষের জিনিসপত্রকে কাজে লাগিয়ে বাংলাদেশের বহু বৃহত্তর শিল্প এস্টাবলিশড হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কোনো অবস্থাতেই ভারতবর্ষের কোনো ক্ষতি হচ্ছে না, উল্টে মোহাম্মদ ইউনুসকে স্ট্র্যাটেজিক্যালি জবাব তো দেওয়া হচ্ছেই, ইকোনমিক্যালি যদি দেখেন তাহলে ভারতবর্ষের মার্কেটেও 1000 কোটি টাকার নতুন মুনাফা কিন্তু ভারতের ব্যবসায়ীরা দেখতে পারবে। আমি যতটা সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম আপনারা হয়তো বুঝেছেন। আপনারা এটা শুধু বুঝুন, মোহাম্মদ ইউনুস শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসাকে চরিতার্থ করতে গিয়ে একটা দেশকে সম্পূর্ণ উচ্ছন্নে পাঠিয়ে দিলেন এবং যেভাবে আর্থিক মন্দার সামনে তিনি ফেললেন, যেভাবে মুদ্রাস্ফীতি ঝুঁকির সামনে দেশকে ফেললেন, তা থেকে উত্তরণের পথ আপাতত তার কাছে নেই। অলরেডি সেনাপ্রধানের সাথে দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্বের মধ্যে বিদেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে এর আগে আসেনি, প্রবাসীরা টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন, বৈদেশিক মুদ্রার সঞ্চয় কমছে, বাড়ছেটা কি? শুধু মৌলবাদ এবং ইসলামী সন্ত্রাসবাদীদের উৎপাত। এর থেকে বাংলাদেশের পরিত্রাণের উপায় একমাত্র নির্বাচিত সরকার, আওয়ামী লীগের ফিরে আসা এবং প্রতিবেশী দেশ ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো করা। বিশেষজ্ঞরা তো অন্তত সেরকমই দাবি করছেন। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টা কমেন্টে জানাবেন আপনাদের মতবাদ।